তাহলে সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে? সবচেয়ে বেশি আল্লাহকে, এরপর রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর জিহাদ ইত্যাদি আরো মাসালা। সহিহ বুখারীর 16 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। কারো মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য থাকে, সে তার অন্তরের মধ্যে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। এক নম্বর, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নম্বর, আল্লাহ এবং তার রাসূল ছাড়া যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূল বেশি প্রিয় হওয়া। দুই নম্বর, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন মুসলমানকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। তিন নম্বর, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার, আগুনের মধ্যে পুড়ে যাওয়া যেমন অপছন্দ, কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করা। দুনিয়া যদি আপনার সামনে রাখা হয়, এই তুমি আগুনে ঝাঁপ দিয়ে পুড়ে মরে যাও, ধর্মী আপনার মাথা খারাপ, আমি পুড়ে মারা গেলে টাকা দিয়ে করবো এত বেশি। আচ্ছা ঠিক আছে বুঝলাম, আচ্ছা নাও কোটি কোটি টাকা নাও, তুমি কুফরি করো। টাকার বিনিময়ে দুনিয়ার আগুনে যেমন পুড়তে পারবো না, কুফরি করে জাহান্নামের আগুনেও পুড়তে পারবো না। এই মানসিকতা যদি আপনার থাকে, আল্লাহ আপনার কলবে ইমানের স্বাদ তৈরি করে দেবে। তাহলে তিন বৈশিষ্ট্য, এর মধ্যে একটা হলো আল্লাহকে আর তার রসুলকে বেশি ভালোবাসা। তাওহীদের কয় শর্ত? এটা হলো 4 নম্বর, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। এক নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মরা। দুই নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটাতে সন্দেহ না করা। তিন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুখেও বলতেছি কলবে এটা বিশ্বাস করা। চার নাম্বার, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। এই চার শর্ত পূরণ করে কবরে যেন যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এরপরে আল্লাহ বলেন আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, চির প্রতিষ্ঠিত, যাকে মৃত্যু স্পর্শ করে নাই, করবে না, করতে পারে না, তিনি হলেন আল্লাহ। সূরা রহমানের 26-27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, তোমার মহামহিম রব, সম্মানের রব শুধু আল্লাহ বাকি থাকবেন, আর সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। স্পর্শ যাকে মৃত্যু করতে পারবে না, মৃত্যু যাকে স্পর্শ করতে পারবে না, করে নাই, করতে পারবে না, তিনি চিরঞ্জীব, তিনি হলেন আল্লাহ, তাকেই বলা হয় আল হাই। এরপর আল্লাহ বলেন আল কাইয়্যুম, তিনি চির প্রতিষ্ঠিত। আজকে এখান থেকে যখন যাবেন, সর্বশেষ আমাদের সাহেবরা আসবেন, মাহমুদুল হাসান মুমতাজি সাহেব হুজুর আসবেন, তারা আলোচনা করবেন। আমাদের সভাপতি সাহেব চলে এসেছেন, শেখুল হাদিস হুজুর মাওলানা মুফতি মাসুদুল করিম দামাত বারকাতুহু। বড়রা আসবে, তারপর দোয়া হবে, তারপর যাবেন। যাওয়ার সময় একটু আসমানের দিকে তাকাইবেন। এটা কিন্তু এখন আমি উঠার পরে আবার যাওয়ার যাইয়া তাকায় না, এটা হলো সর্বশেষ যখন যাবেন তখন একটু তাকাবেন, তাকায় চিন্তা করবেন আসমানটা এইভাবে দাঁড়ায় আছে, এটা কি প্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত, এরকম চিন্তা করবেন। জমিন এইভাবে আছে, এটা কি প্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত, চিন্তা করবেন। তো আল্লাহ তাআলা সূরা রুমের 25 নম্বর আয়াত, 21 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠায় আল্লাহ জবাব দেয়, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, আল্লাহর আসমান দাঁড়িয়ে আছে, প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে, তবে আসমান চির প্রতিষ্ঠিত না, প্রতিষ্ঠিত চির না। জমিন প্রতিষ্ঠিত চির না, আল্লাহর হুকুম আছে, আসমান দাঁড়িয়ে আছে, আল্লাহ হুকুম করবে ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, তাহলে এগুলো প্রতিষ্ঠিত। এবার প্রশ্ন করবেন, আল্লাহ এটা এইভাবে রাখছে, কিভাবে রাখলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা, আমি সুরক্ষিত ছাদ হিসাবে এই আসমান তোমাদের উপর আমি এটা এইভাবে করে দিয়েছি। এবার জমিনের দিকে তাকায় চিন্তা করবেন, জমিনের নিচে পানি, তো জমিন তো আমাদেরকে নিয়ে হেলতেছে না, দুলতেছে না, চেয়ারটা সুন্দর বসে আছে, জমিনও নড়তেছে না, আপনারা সুন্দর বসা, ঘটনা কি আশেপাশের বিল্ডিং গুলো নড়ে না? আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে পেরেক হিসাবে ভাসমান জমিনের উপর বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম। তাহলে বলেন তো, জমিনের উপর পেরেকের নাম কি?
এটা পেরেক, এটা দিয়ে আল্লাহ বসায় দেয়। এবার বলেন তো, আসমান চির প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত, জমিন প্রতিষ্ঠিত কার হুকুমে? আল্লাহ তাআলা হুকুম করবেন, আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে। এর মানে সবকিছু প্রতিষ্ঠিত হতে পারে, চির না। স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার সামনে দেখবেন লেখা আছে প্রতিষ্ঠিত 1900 সালে, চির কেউ লেখার সাহস করে না। আল্লাহ তাআলা বলেন চির প্রতিষ্ঠিত একজন, তিনি হলেন আল কাইয়ুম, তিনি হলেন আল্লাহ আল কাইয়ুম। এটা হলো আল হাইয়ুল কাইয়ুম। এবার একটু মন দিয়ে আমরা মহব্বতের সাথে পড়ি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বলেন, হে চিরঞ্জীব রব, হে চির প্রতিষ্ঠিত রব, এখানে আমরা যারা বসা, আমাদেরকে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। ইয়াকিন করেন, নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ দোয়াটা কবুল করেন। আপনারা দুই নাম নিয়ে দোয়া করলে নবীজি বলছেন এই দুই নাম ইসমে আযম ইযা দুইয়া বিহিমা আজাবা, এই দুই নাম নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। সূরা বাকারা 255 নম্বর আয়াত আছে, সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত আছে, সূরা তাহা 111 নম্বর আয়াত আছে, আল হাইয়ুল কাইয়ুম 111 নম্বর আয়াতে সূরা তাহা সেখানে আছে ওয়ানাতিল wujuhu লিল হাইয়িল কাইয়ুম। সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াতে এটাই আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর সূরা বাকারা যেটা তেলাওয়াত করলাম 255 নম্বর আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই দুইটা নাম ইসমে আজম, এগুলা দিয়ে দোয়া করবেন। যার যত পেরেশানি আছে দোয়া করবেন। আর আমরা আজকে একটা সুন্দর দোয়া করলাম এই দুই নাম বইলা, যে আল্লাহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম অনেকক্ষণ বইলা আমরা বলছি আমাদেরকে একসাথে আপনি জান্নাতে দেখা করায়া দিবেন। হ্যাঁ, মনে থাকবে না ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর এবং ঘুমের আগে এই আমলটা করবো ইনশাআল্লাহ। তাওহীদের কয় শর্ত প্রিয় ভাইয়ারা? চার শর্ত। এই শর্তগুলো পূরণ করে কবরে যাবো ইনশাআল্লাহ। আপনাদের সবার সাথে যেন আল্লাহ জান্নাতে দেখা করায় দেয়। এবার মঞ্চে যারা আছেন তারা ছাড়া সামনে যারা বসা, আপনারা একটা হাত তোলেন। সামনে দাঁড়িয়ে আছে যারা তারাও একটা সুন্দর দোয়া করবো। হাতগুলা নামায়েন না, হাতগুলা কিন্তু নামায়েন না। একটু আগে দোয়া করছি আপনাদের সাথে যেন জান্নাতে দেখা হয়।
এবার আবার দোয়া করতেছি, যারা যারা আমরা হাত উঠেছি, এবারও সবাই হাত উঠানো দরকার, যেহেতু একটা সুন্দর দোয়া আমাদের ইনশাআল্লাহ। আমাদের সবাইকে যেন আল্লাহ জান্নাতে দেখা করায় দেয়। এই শর্তে আমি উঠার পরে একজন উঠবেন না, হাত নামায়, হাত নামায়। এই শর্তে যে আল্লাহ এরকম আলেম ওলামাদের সামনে তারা বলছে উঠবে না, আমি উঠার পরে আল্লাহ এই মানুষগুলো যেহেতু উঠবে না, আল্লাহ এই সৌন্দর্য তারা নষ্ট করবে না, আল্লাহ আপনার কাছে দোয়া করে যাচ্ছি, এদের সাথে মাবুদ আপনি আমাকে জান্নাতে দেখা করায় দিয়ে। হাত অনেকে বাঁকা করে উঠু করে রাখেন, তাহলে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু উঠেন না, ওয়াদা করছেন। এরকম আবার মনে মনে বললেন না হুজুর উঠার একটু পরে তাহলে যাবো না, এরকম না বিষয়টা। আপনারা হাত তুলে রাখবেন, পরের আলোচনা শুরু করবে। ওনার 20-25 মিনিট আলোচনা হওয়ার পর যদি অজু ইস্তেঞ্জার প্রয়োজন হয় চুপে চুপে কাউরে না বইলা আপনি উঠবেন, আরেকজনে বলবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। মুসাফা করারও দরকার নাই, প্রয়োজন নাই, মাহফিলটা আমরা নষ্ট করবো। তা আপনাদেরও বয়ান শেষ? হ্যাঁ, এই যে আপনারা যে দাঁড়াইলেন, মানে আপনাদেরও কি ওয়াজ শেষ? বসে বসে থাকেন, সুন্দর করে বসেন না, আপনারাও বসেন। হ্যাঁ, তাহলে এখন দাঁড়াদাঁড়ি শুরু করেন, বসেন, আলোচনা তো শেষ হয়নি, ওলামায়ে কেরাম আসবে, এরপর যাবে, হ্যাঁ কিছু কিছু দৌড় দিবে। হ্যাঁ বসেন, সবাই এখানে বসেন, একজন উঠবেন না, পুরা মজলিসটার কেউ উঠবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। হযরত আমাদের।